डायलॉग बजाने वालों, मेरी प्रथम चेतावनी सुनो, जो हमारे साथ हैं वो सबके बाप हैं।
Gobinda status centre, উত্তর করমদাংশে। ইয়াংস্টার সংঘ প্রেজেন্ট পড়াচিন্দা থেকে।
देख बेटा देख, तेरे सामने खड़ा है तेरा बाप।
গোবিন্দ স্ট্যাটাস সেন্টার, উত্তর করম। হ্যালো অডিয়েন্স, পড়াচিন্দা ইয়ংস্টার সংঘের পরিচালনায় আগামী বৈশাখের 23, 24 ও 25 তারিখ সার্বজনীন শ্রী শ্রী নারায়ণ পূজা উপলক্ষে সবারে করি আহ্বান। গোবিন্দ স্ট্যাটাস সেন্টার, উত্তর করমদাংশে। অনুষ্ঠান সূচি 23 তারিখ থাকছে সকাল 11টায় নারায়ণ পুজো ও সন্ধ্যা 7টায় আতশবাজি সহকারে আরতি ও খিচুড়ি প্রসাদ বিতরণ ও রাত 8টায় সাংস্কৃতিক অনুষ্ঠান।
মন মোর মেঘের সঙ্গী।
24 তারিখ থাকছে সন্ধ্যা 7টায় ছদ্মবেশ প্রতিযোগিতা ও রাত 10টায় যাত্রাপালা তুমি আজ কত দূরে।
আমার ভালোবাসা।
25 তারিখ থাকছে সন্ধ্যা 7টায় টায় শঙ্খ বাজানো প্রতিযোগিতা ও বিভিন্ন রকম ক্রীড়া প্রতিযোগিতা ও রাত 8টায় পুরস্কার বিতরণী সভা এবং রাত 10টায় ডান্স গ্রুপ। এই কয়েকদিন পুরো এলাকা জুড়ে তাণ্ডব করতে ও ইয়াংস্টার সঙ্গে ছেলেদের আনন্দ দিতে আসছে চিঙ্গুর দুনিয়া থেকে মা কালী মিউজিক।
फायर है तू। Wild fire.
Gobinda status centre, উত্তর করমদাংশে। গোবিন্দ স্ট্যাটাস সেন্টার, উত্তর করমদাংশে।